হ্যাঁ, আমার এই ভাই জনস্বার্থের জন্য সে মানুষকে জানাচ্ছে। আপনারা বিষয়টা আপনি একটু খেয়াল করেন যে সে কি বলতেছে।
মাস্ক বিক্রি করে।
আপনি কিছু বলার থাকলে বলেন।
হ্যাঁ, আমি মাস্ক বিক্রি করি, সচেতন করি, সচেতন কথা বলি, সচেতন ভাই বোনদেরকে জানাইতে চাই। আমাদের আমি সৌদি প্রবাসী, সৌদি প্রবাসী যেন কর্মে না যায়, কষ্ট করে সমস্যা হচ্ছে, মানুষ প্রতারিত হচ্ছে। এই জন্য কেউ সৌদি প্রবাসে যাবেন না, প্রতারিত হবেন না। হাজার হাজার লোক জেলে প্রতারিত হইতেছে, প্রতিদিন বিকাশে বাড়ি থেকে টাকা এনে বাড়িতে যাইতেছে। সৌদি আরবে কর্ম নাই, প্রবাসীদের দাম নাই। দেশে ভালো কর্ম করি, প্রবাস সৌদি আরবে কর্মে যাওয়া বন্ধ করি, হজে যান, উমরা যান, সমস্যা নাই। আকামার মেয়াদ তিন মাস, প্রবাসীদের সর্বনাশ, পুলিশ ধরে আকামা ভাঙে, মিথ্যা মামলা জেলে ভরে, দালাল পুলিশ ঘুষ খায়, প্রবাসীদের জেলে পাঠায়। সৌদি আরবে জেল ভাই, খেতা কম্বল বালিশ নাই, মানুষ ব্যাগ পান ফেলে ফেলে মোবাইল বুকিং কেটালে দালাল বিষয় বের করে কপিল বিষয় কুরুপ মারে। তাই আবু জাহেলের দেশে যাবেন না, নবীর দেশে যান, হজে যান, উমরা যান, সমস্যা নাই। আপনারা জাল বিষয়, ফ্রি বিষয়, সাপ্লাই বিষয় যাবেন না, প্রতারিত হবেন না এবং এগ্রিমেন্ট পেপার ছাড়া যাবেন না। আমরা হাজার হাজার লোক বেকার, আমার প্রবাসী লোন দিতে পারি নাই। পাশাপাশি আমরা আমাদের সন্তানদেরকে চাকরি দেওয়া হোক। আমাদের সন্তানেরা M A pass, honours pass, degree pass করেও চাকরি পায় না। আমরা প্রবাসীরা এখন রেমিটেন্স যোদ্ধা চাই, যোদ্ধার ভাতা চাই, সরকারকে বলতে চাই। পাশাপাশি ঈদ মুবারক সবাইকে, সৌদি প্রবাসী, এবং ঈদগাহে আপনারা ঈদের গরু বাজারে, পশুর হাটে, কোরবানি হাটে মাস্ক ছাড়া যাবেন না। পাশাপাশি আপনারা মাস্ককে ভালোভাবে লাগাবেন, অবহেলা করবেন না, কারণ অপরিচিত লোকের ফোনে কথা বলবেন না মাস্ক ছাড়া। এবং আপনার মহিলারা মাস্ক লাগান, আপনাদের চেহারা ভালো থাকবে, মেকআপ লাগবে না। ঘরের বাইরে ওড়না ছাড়া আসবেন না, সাবধান। আপনারা পর্দা থাকেন, পর্দায় চলেন, দেশকে ভালোবাসেন, মুসলিম দেশকে সম্মান করুন। প্রবাসী সৌদি আরবের আমি প্রবাসী আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা প্রবাসী সবাইকে ধন্যবাদ জানান। ঈদ মুবারক সবাইকে, আকাশে সাদা সাদা বক, সবাইকে জানাই ঈদ মুবারক। ঈদের আনন্দ উপভোগ করুন, নাকে মুখে মাস্ক পরুন, মাস্ককে অবহেলা করবেন না, মানুষকে অবহেলা করবেন না, পুলিশকে অবহেলা করবেন না, রেমিটেন্স যোদ্ধা সৌদি প্রবাসী অবহেলা করবেন না। ধন্যবাদ। যারা মাস্ক লাগান অবহেলা করবেন না, বাচ্চাদেরকে নিজ দায়িত্বে রাখবেন এবং আপনার সন্তান ছোট বাচ্চাদেরকে হারাবেন না, হারায় কান্না করবেন না। মানি ব্যাগ এবং আপনার মোবাইল সামনের পকেটে রাখবেন, অবহেলা করবেন না। অপরিচিত লোকের ফোনে কথা বলবেন না মাস্ক ছাড়া, সাবধান, অবহেলা করবেন না। কলম পার্টি, অজ্ঞান পার্টি এখনও আছে ভাই, আপনারা সাবধানে চলাফেরা করেন ভাই। এবং আপনার নিরাপত্তা আপনাদের কারো হাতে নাই। হাজার হাজার গরু মাঝে, পশুর মাঝে এবং মানুষের ভিড়ে আপনি মাস্ক ছাড়া থাকবেন না। সবাইকে অনুরোধ করি, আপনারা মাস্ক লাগান, আমার দোকানে অবহেলা করবেন না। বাংলার পতাকা এবং ফিলিস্তিনি পতাকা, ফিলিস্তিনি মাস্ক ব্যবহার করুন। ফিলিস্তিনের জন্য দোয়া করুন, তাদের পতাকা মাস্ক ব্যবহার করুন। হাসপাতালে মাস্ক ছাড়া যাবেন না, মহিলারা ধূমপান করবেন না, পুরুষেরা বাথরুমে সিগারেট খাবেন না। পাশাপাশি ষোলো থেকে নিচের দিকে পনেরো ছেলে ছেলে সন্তানরা ধূমপান করবেন না, হাসপাতালে গাড়িতে ধূমপান করবেন না, যানবাহনে ধূমপান করবেন না। ধূমপান ত্যাগ করুন, নাকে মুখে মাস্ক পরুন, অবহেলা করবেন না। সবাইকে বলতে চাই, মাস্ক ছাড়া চলাফেরা করবেন না ভাই। এখনো আছে করোনা, প্রকাশ হয় না, পত্রিকা লেখে না, অবহেলা করবেন না। মাস্ককে, মানুষকে, পুলিশকে, রেমিটেন্স যোদ্ধা সৌদি প্রবাসীকে ধন্যবাদ। যারা মাস্ক লাগান, thank you. প্রবাস সৌদি আরবে কর্মে যাবেন না। আমি সৌদি প্রবাসী প্রতারিত হয়েছি, আপনারা হবেন না। ধন্যবাদ যারা মাস্ক লাগান, thank you. আসসালামু আলাইকুম।
ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবেন।
Thank you ভাইজান। সবাই লাইক করুন, শেয়ার করুন এবং কি আমাদেরকে ভালোবাসুন, আমার দেশকে ভালোবাসুন এবং ফিলিস্তিনের জন্য দোয়া করুন।
আপনি বলে দেন, শেয়ার করে দিন।
ধন্যবাদ, thank you. না আপনি কল।